আমার চোখের সামনে যে দুগুণ দেখছি ব্যাগুন আতুন টিয়া খাইছে। হ্যাঁ, আমার গালি গালাজ করছে, সবগুলো গোশ কর, আমি লিখে দিতে পারবো, লেখি। হ্যাঁ কিরে বাতি যারা চোখে দেয় না খারা, সানগ্লাসটা ভরে দি। সেট আছে নি তোর ঘরে একটা জিনিস দেখাই, দেখো এখন কি দেখছ নি, রিমন ভাইয়ের দুইটা কামা আর একটা হলো লাইসেন্স। সৌদি আরবের লাইসেন্স বানাইতে মাত্র এক ঘন্টা লাগে, যার গো কফিল বালা আছে তার গো মাত্র এক ঘন্টা লাগে। আর আমার কফিলও ছিল না, আমি যখন লাইসেন্স বানাইছিলাম তখন আমার কফিলও ছিল না। আমি ইন্টারভিউতে ফার্স্ট হয়েছি, কম্পিউটার ইয়ান দশ দশ করে মারে দিছি, মনে হয় আমার কম্পিউটার দিতে হাইস্ট পাঁচ মিনিট লাগছে। এরপরে আমার এক ঘন্টা পরে লাইসেন্স দিয়ে লাগছে। আজকে আমার লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, আজকে লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে। মনে করেন আমি দুই দিন আগে কফিলেরে জানাইছি, দুই দিন আগে কফিলেরে জানাইছি, আর আজকে সকালবেলা কফিলে ফোন দিয়ে কয় যে রিমন তোর লাইসেন্স হয়ে গেছে, এটা হলো নতুন লাইসেন্স, বুঝছেন নি? এখন আপনাকে বাংলাদেশে যারা আছেন সুতিয়া, গভর্নমেন্ট সুতিয়া যেগুন আছেন, দশ বছর পনেরো বছর পঁচিশ বছর ধরে ঠিক আছে নি মানুষের সুতিয়া বানায় রাখছেন। একজন বাংলাদেশি ড্রাইভার এত কষ্ট করে ড্রাইভার শিখবে হরেও হাতে ড্রাইভার না, হাতে হলো হেল্পার। আসলে হাতে হেল্পার, হাতের কাছে লাইসেন্স নাই, পুলিশ এলা ধরে ধরে খামাখা খালি মামলা দিতেছে। কিরে ভাই, এটা কোন ধরনের সিস্টেম? অন্য অন্য দেশগুলো ফলো কর। আচ্ছা ঠিক আছে, লাইসেন্স বানানোর বিষয়টা বাদ দিলাম, আঙ্গো বাংলাদেশ যেহেতু লাইসেন্স বানানোর বিষয়টা বাদ দিলাম, লাইসেন্স রেনুর বিষয়টা, একটা ড্রাইভার দেখা গেছে যে কি দুই তিনবার হেভি লাইসেন্স রেনু করতে দিছে। হ্যাঁ, হেভি লাইসেন্স রেনু করতে দিলেও কত বছর আর লাইসেন্স নিয়ে নাইয়ে, রানা কার্ড, বক্কর কার্ড, এই কার্ড সেই কার্ড, দালালের টিয়া হইসা দি বিআরটিসিতে গেলে তো মনে করেন যে কিয়া আটটি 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 জোতা ছয়জন তো তোর উড়ি যায় কই। ইয়ের পরও এক বছর লাগে, সাত মাস লাগে, ইয়ের পরও লাইসেন্স আইয়ে না, পেপার একখান দে। এটা কোন ধরনের সুতিয়ে সিস্টেম ভাইয়া? বাংলাদেশের তোমরা যে গভর্নমেন্ট সকল শুরু করছো এ কারণে ঠিক আছে নি, আসলি আসলি যারা ড্রাইভার আছে তারা মনে করে যে ব্যবসা প্রতিষ্ঠানে যায় নিজে দোকান দান করে, ঠিক আছে নি, ওই হেল্পার কত গুণ আছে না, দুই তিন মাস হেল্পারই করে, হে গুণে বাংলাদেশে গাড়ি চালায়, কারণ বাংলাদেশে তো লাইসেন্স লাগে না। পুলিশ এলা ধরলে যাবের মধ্যে পাঁচশো টাকা দিয়ে দিলে শেষ। এখন কইব যে ভাইয়া তুমি পুলিশ এলারে কি অপমান করতেছো নি? না ভাইয়া, আমি পুলিশ এলারে অপমান করতেছি না, তবে আমি বাংলাদেশে গাড়ি চালাইছি, যত ট্রাফিক সুতিয়ে দেখছি সবগুলা ঘুষখোর। আমার চোখের সামনে যে দুগুণ দেখছি ব্যাগুন আতুন টিয়া খাইছে। হ্যাঁ, আমার গালি গালাজ করছে, সবগুলা ঘুষখোর, আমি লিখে দিতে পারবো, লেখি, তোমরা আগে খোঁজ লাগাই দেখো গই। তো গভর্নমেন্ট যারা আছো ঠিক আছে নি, ডাক্তার ইউনুস সাহেব তো কিছু করতে হয়তো না, সামনে হয়তো অন্য অন্য সরকার আইলে এগুলো দেখার দরকার। আসলে বাংলাদেশে যে অ্যাক্সিডেন্টগুলো হইতেছে বা ঝামেলাগুলো হইতেছে এগুলো একমাত্র ড্রাইভারের কারণে হইতেছে, আর মূলত এগুলো হচ্ছে যে কিসের কারণে? গভর্নমেন্টের কারণে, ড্রাইভারের কারণে না। কারণ আসলি ড্রাইভারগুলো তো চাকরি করে না, হাতে লাইসেন্স নেয় না, এত চাকরি কিনলে করবো, এত বছর ড্রাইভিং শিখি, হাতে ব্যবসা প্রতিষ্ঠান খুলি বসে রয়েছে, আর নতুন নতুন হেল্পার হলে গাড়ি চালার। এটা হলো বাংলাদেশের সিস্টেম। তো যারা আমার কমেন্ট টমেন্ট করছেন, আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা যে সৌদি আরবে লাইসেন্স বানাইতে কতদিন লাগে, আসলে ভাইয়া আপনি যদি ঠিক থাকেন তাহলে আপনার লাইসেন্স বানাতে হাইস্ট একদিন লাগবো, ঠিক আছে নি? হাইস্ট একদিন লাগবো। এরপরে হলো যে আপনার এই লাইসেন্স রেনু টেনু এসব বিষয়, আপনার কফিল যদি থাকে আপনার এক টাকাও লাগতো না। আপনারা কন যে ক লাখ টাকা লাগে, এই লাখ লাগে, সে লাখ লাগে, কিচ্ছু লাগতো না। আপনার কফিল যদি ঠিক থাকে আপনার এক টাকাও লাগতো না। লাইসেন্স নিয়ে কোনো টেনশন করিয়েন না। আর আমি আবারও বলে দিতেছি, বাংলাদেশের লাইসেন্স সৌদি আরবে কোনো ভ্যালু না। এটারে কি করবে এনে মেলারি এমনি লাইসেন্স থাকে মেলারি এমনি করে ফালাই দিব, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।